এমনি ভাবে বাবার আর একটা দায়িত্ব হচ্ছে সন্তানের সুন্দর একটা নাম রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি কোনো খারাপ নাম আসতো তখন সেটা পরিবর্তন করে দিতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউগাইয়িরু ইসমাল কবিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপ নামগুলো পরিবর্তন করে ভালো নামে তৈরি করে দিতেন। সুবহানাল্লাহ। এজন্য অনেক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলে তিনি ভালো নামে পরিবর্তন করে দিতেন। অপর হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না হাব্বা আসমাইকুম ইলাল্লাহ, নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের নামগুলোর মধ্যে দুটি নাম পছন্দনীয় নাম, সেটা হচ্ছে আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা নাম কি? আব্দুর রহমান। এই দুটি নাম আল্লাহর কাছে প্রিয় নাম, পছন্দনীয় নাম। এমনি ভাবে বাবার আর একটা দায়িত্ব হচ্ছে খাতনা করানো বা সন্তানকে খাতনা করানো, এটা হচ্ছে বাবার আর একটা দায়িত্ব। এজন্য ছোট থাকতেই সন্তানকে খাতনা করা। এমনি ভাবে সন্তানের আর একটা বাবার দায়িত্ব হচ্ছে শিষ্টাচার শিক্ষা দাও, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। হাদিসের বর্ণনা রয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা তোমাদের পরিবারের সন্তানদেরকে, তোমাদের স্ত্রীদেরকে আল্লাহ ভীতির নির্দেশ দাও। ওয়া আদিবুহুম, এবং তোমরা তাদেরকে শিষ্টাচার শিক্ষা দাও, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। এমনি ভাবে সন্তানকে ইবাদত প্রশিক্ষণ দেওয়া এবং ইবাদতের তাকিদ দেওয়া। কয়জন বাবা আছে সন্তানকে নামাজের প্রতি ইবাদতের তাকিদ দিয়েছেন বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি গুরুত্ব দিলেন। তিনি সন্তানকে গুরুত্ব দিয়ে বললেন যে তোমরা যখন সন্তানের 7 বছর হয় তখন নামাজের জন্য তাকিদ দাও, 10 বছর হয় নামাজের তাকিদ দাও, যদি না হয় তাদেরকে প্রহার করো। গুরুত্ব দিয়েছেন কি দিয়েছেন না? এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া'মুর আহলুকা বিসসালাতি, তোমরা তোমাদের পরিবার বর্গদেরকে নামাজের জন্য তাকিদ দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াসতাবির আলাইহা, এবং তোমরা এই নির্দেশের প্রতি অবিচল থাকো, এর উপর অবিচল থাকো, তাদেরকে নির্দেশ দিতে থাকো, এর পথ থেকে তোমরা ফিরে দিও না। অর্থাৎ সব সময় নামাজের প্রতি তাকিদ দিয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে বললেন, ওয়া আনযির আশীরাতাকাল তোমরা তোমাদের আত্মীয় স্বজনদেরকে, পরিবারবর্গদেরকে জাহান্নামের আযাব থেকে সতর্ক করো। এজন্য নামাজের প্রতি সন্তানদেরকে গুরুত্ব দিতে হবে কি হবে না? অবশ্যই দিতে হবে, তাদেরকে তাকিদ দিতে হবে। এমনি ভাবে সন্তানদেরকে সুশিক্ষা দিতে হবে, তাদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে। সন্তানকে টাকা পয়সা খাওয়ার জন্য, তাদেরকে চাকরির পয়সা খাওয়ার জন্য স্কুলে দেয়, দ্বীনি শিক্ষা ছোট বয়সে থেকে দ্বীনি শিক্ষা মোটেও দেয় না, ওই সন্তান তো আপনার বিরোধিতা করবেই। সন্তানদেরকে ছোট থাকতে মাদ্রাসায় দেন, দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করান, নুরানি শিক্ষা দেন, তারপর আপনি স্কুল কলেজে যেখানে দেন কোনো অসুবিধা নেই। দ্বীনি শিক্ষা তো সে পাইলো, তাইলে তার মধ্যে থেকে একটা পরিবর্তন আশা করা যায়, আসবে ইনশাআল্লাহ। এমনি ভাবে সন্তানের খরচ বহন করা, সন্তানের জন্য কিছু জিনিস খরচ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আনফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, তোমরা তোমাদের সাধ্য মতো পরিবারের জন্য খরচ করো, সন্তানদের জন্য, স্ত্রীর জন্য খরচ করো। এটা অপর বর্ণনা রয়েছে, এটা তোমাদের জন্য সাদাকার স্বরূপ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে একাধিক সন্তান থাকলে উভয় সন্তানের প্রতি সমতা বজায় রাখতে হবে, উভয় সন্তানের প্রতি সমতা বজায় রাখতে হবে। একজন সন্তানকে বেশি দিলেন, একজন সন্তানকে কম দেবেন, এটা করা যাবে না। যাবে? এটা বাবার দায়িত্ব নয়, দায়িত্ব হচ্ছে সমানভাবে দেওয়া। এমনি ভাবে সন্তানের প্রতি বাবার আর একটা দায়িত্ব হচ্ছে, সন্তান বড় হলে তাকে বিবাহের ব্যবস্থা করে দাও, এটা বাবার দায়িত্ব। যখন সন্তান বড় হবে, সন্তানকে বিবাহের অবস্থায় চলে আসবে, তখন তাকে বিবাহের ব্যবস্থা না করে দিলে সন্তান যে অপরাধগুলো করবে, সন্তানের তো গুনাহ তো হবেই হবে, এর একটা ভাগ তার অভিভাবকের উপর পড়ে আসবে, নাউজুবিল্লাহ। এজন্য খুব সাবধান, যখন বিবাহের সময় হয়ে যাবে সন্তানকে বিবাহ করার ব্যবস্থা করতে হবে। এমনি ভাবে সন্তানকে সুন্দরভাবে উপদেশ দিতে হবে, বিশেষ করে শিরকের ব্যাপারে উপদেশ দিতে হবে, তাকে মা বাবার খিদমতের প্রতি গুরুত্ব দিতে হবে। এমনি ভাবে কুফরি, খারাপ কোন গুনাহের দিকে তাদেরকে তাকিদ দেওয়া হবে না, অন্যায় অপরাধের প্রতি তাকে সন্তানকে সতর্ক করতে হবে। এইরকম যদি করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সন্তানকে নেককার সন্তান হিসেবে তৈরি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝে আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।